Good morning. Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ শনিবার, উঠেছি অনেকক্ষণ। আজ কার্তিক পুজো। আপনাদের সকলকে কার্তিক পুজোর অনেক অনেক শুভেচ্ছা। যাদের বাড়িতে পুজো হয় তাদের তো আজকে বাড়িতে প্রচুর কাজ। আমাদের বাড়িতে কার্তিক পুজো হয় না, অর্থাৎ আমার শ্বশুর বাড়িতে কোনো কার্তিক পুজো হয় না। যাই হোক, আজকে আমার মেজো ভাসুর মানে মেজদাদা, সে আজকে ফিরে যাবে, তার ছুটি শেষ। সে ছুটি নিয়ে এসেছিলেন। মামুনির সকাল থেকে একটু মনটা খারাপ। তার ট্রেন 8:30টায়, আমাকে 8টার মধ্যে তাকে খেতে দিতে হবে। সেই জন্য উঠেছি আমি অনেক সকালে। আজকে উঠেছি আমি 5টার সময়। এখন 6টা বাজে। সকালের সমস্ত কাজকর্ম করে চলে এসেছি রান্নাঘরে। দাদার তো নিরামিষ, আজকে পর্যন্ত দাদার নিরামিষ। দাদা বাড়ি গিয়ে কয়েকজন লোক নিমন্ত্রণ করে খাওয়াবে, তারপরে আবার আশমুখ করবে। দাদাকে বলেছিলাম যেহেতু শেষ হয়ে যাচ্ছে তাহলে কি এখান থেকে আশমুখ করে যাবে? দাদা বলেছে না। আজকে বানাবো Matar Paneer. শীত পড়েছে, আর শীতে তো বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, তো শীতের খাওয়া দাওয়াও শুরু আমাদের বাড়িতে। দেখতেই পেয়েছেন আলুর পরোটা বানিয়েছি। তো আজকে হবে Matar Paneer. কিন্তু মটরশুঁটিটা টাটকা নয়, মানে শীতকালের যে মটরশুঁটি আমরা বাজারে কিনতে পাই তা নয়, ফ্রোজেন মটরশুঁটি। তো ফ্রোজেন মটরশুঁটি তো বেশি তো সেদ্ধ করতে হয় না, ওটা ভীষণই সফট থাকে, তো আমার তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। পনিরের তরকারির সাথে সাথে বানাবো আলু পেঁপের তরকারি। দুদিন ধরে আলু পেঁপের তরকারি হচ্ছে, তার কারণ আমাদের যেখানে ওই ভূমি পুজো হলো সেখানে পেঁপে গাছ ছিল, তো সেই পেঁপে গাছটাকে উঠিয়ে দিতে সকলে বাধ্য হয়েছে। ওখানে তো কনস্ট্রাকশন হচ্ছে, তো সেই জন্য সেই গাছে প্রচুর পেঁপে ছিল, তো সেই পেঁপেগুলো খেয়ে শেষ করতে হবে। তো মামুনি তার বরাদ্দ নিয়েছে, মামুনি পেঁপে কাটে আর আমি রান্না করি। যাই হোক, এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার পনির কাটিং হয়ে গেছে। পনিরগুলোকে কিউব শেপ করে কেটে নিয়েছি। আমি নিয়েছি 400 গ্রাম পনির। 400 গ্রাম পনিরের জন্য নিয়েছি দুটো টমেটো। একটা টমেটো আমি পেস্ট করে মশলা বানাবো, আর একটা টমেটোকে আমি দেব ঝোলে। এদিকে এই সবজিগুলো কাটা হয়ে গেলে পারে আমি প্রথমে বানিয়ে নেব হচ্ছে পেঁপের তরকারিটা, তারপরে বানাবো হচ্ছে পনির আর ভাত। আর ভাবছি একটু পাঁপড় ভেজে দেবো দাদাকে। দাদা ভাজা ভাজি খেতে খুব একটা ভালোবাসে না, কিন্তু সেদিন আমি একটা পাঁপড়ের প্যাকেট এনেছিলাম, দাদাভাই দেখেছিলেন, তো তাই আমার মনে হলো যে তাকে একটা ভেজে খাওয়ানো যেতে পারে। আমাদের এখানকার পাঁপড় কেমন একটু সে তার টেস্ট নিতে পারে।
রান্না করতে গিয়ে দেখছি কাঁচা লঙ্কা শেষ, তো কী করব? আর শুকনো লঙ্কা এ বাড়িতে খুব একটা চলে না, সেই জন্যে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। আর হাত দিয়ে ছিঁড়লে কী হয় বলুন তো, ওই হাতটা রান্না করতে করতে কখন মনের ভুলে চোখে মুখে লাগিয়ে দেবো, দিয়ে জ্বলতে থাকবে, সেই জন্য আমি কাঁচি দিয়ে কেটে দিলাম। তো পেঁপের তরকারিটা তাড়াতাড়ি রান্না করে নেব, মানে আমি আরেকটু রান্নাটা আগে বসালে ভালো হতো। তো পেঁপের তরকারি রান্না করব ওই মুগ ডাল দিয়ে, কিন্তু আজকে ওরকম টেস্টি করে বানাবো না, যেটা ক্যান্টিন থেকে শিখেছিলাম সেরকম নয়। জাস্ট আলু পেঁপে আর নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে তার মধ্যে মুগ ডাল দিয়ে জল দিয়ে বসিয়ে দিলাম। আর ফোড়নে তো আপনারা দেখতেই পেয়েছিলেন, দিয়েছিলাম 5 ফোড়ন আর হচ্ছে একটা শুকনো লঙ্কা। পনিরগুলোকে এখন ভেজে নেব, হালকা আর কি সাঁতলে নেব বলতে পারেন, বেশি ডিপ ফ্রাই আমি করব না। তো পনিরের ওপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ। এবার প্রথমে আলুগুলো ভাজবো, তারপরে পনিরগুলো ভেজে নেব। ভাজাভাজি করার জন্য না এই ছোটো কড়াইটা ভীষণ ভালো, মানে কম তেলে আপনার ভাজাভাজিগুলো খুব ভালো হয়ে যাবে। তবে আমি একটা ভুল করলাম, সেটা হচ্ছে প্রথমে আমার পাঁপড়গুলো ভেজে নিলে ভালো হতো, অনেকটা তেল ছিল, ডুবো তেলে হয়ে যেত, তারপরেই আলু পনির ভাজলে ভালো হতো। কিন্তু এখন আর কি করা যাবে, দিয়ে দিয়েছি আলু, তো ভেজেই নি। আলু ভাজার পরে পনিরগুলো ভেজে নেব, তারপরে কড়াইয়ে মশলা কষিয়ে তো পনিরের ঝোলটা বানিয়ে নেব, তখন ওটা ফুটতে থাকবে, সেই ফাঁকে আমি পাঁপড়টা ভেজে নেব, তাহলে সময়টা একটু আমার সেভ হয়ে যাবে ওখানে। আজকে কার্তিক পুজো, আমাদের বাড়িতে কার্তিক পুজো হয় না আপনাদেরকে বললাম, কিন্তু আমার এক কাকিমার বাড়িতে কার্তিক পুজো হয়, তো সেখানে আমাদের নিমন্ত্রণ আছে, আমরা সেখানেই যাব। রাতের বেলা আমার রান্না আজকে নেই, আজকে হবে শুধু সকালের আর দুপুরের খাওয়া দাওয়া। তো মামনি বললে একবারই তুমি রান্নাটা করে নাও, এটাই খেয়ে নেব। আর মা ফোন করেছিল, মা মনে হয় কিছু একটা স্পেশাল কিছু বানাবে, তো সেটা নিয়ে মা বলল আসবে ওই 10:30 11টা নাগাদ। তো বলেনি কি বানিয়েছে, তো দেখা যাক কী নিয়ে আসে, তো ওই জন্য আর বেশি কিছু রান্না করব না। তবে পনিরটা ভেজে তোলার পরে আমার মনে হলো যে তেলটা গরম আছে, আর ভাজবো তো 5-6টা পাঁপড়, বেশি সময় লাগবে না, এটা ভেজে নিয়েই তারপরে গ্রেভিটা বানাই। আপনাদেরকে না এই পাঁপড় ভাজতে গিয়ে আমার আর একটা কথা মনে হলো, সেটা বলি। আমি যখন হস্টেলে থাকতাম, মানে আমি যখন এমএ পড়ছি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, তখন হস্টেলে প্রথম একদিন এই পাঁপড়ের তরকারি খেয়েছিলাম। তো আমার মনে হয়েছিল পাঁপড়ের আবার তরকারি, সে আবার কেমন লাগবে, পাঁপড়ের ক্রিসপিনেসটাই তো নষ্ট হয়ে যাবে। কিন্তু সেই তরকারিটা না সত্যি খুব ভালো লেগেছিল।
আপনাদেরকে একদিন এই পাঁপড়ের তরকারির রেসিপিটা আমি শেয়ার করব। যাই হোক, গল্প করতে করতে আমার মশলা কষানো হয়ে গেল। ফোড়নও দিয়েছিলাম গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা। আর মশলাটা বেটে নিয়েছিলাম, তার মধ্যে ছিল হাফ ইঞ্চি আদা, শুকনো লঙ্কা ছিল দুটো, আর ছিল হচ্ছে আপনার টমেটো একটা, সেটা পেস্ট করে নিয়েছিলাম। ওই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিলাম লবণ, হলুদ আর হচ্ছে জিরের গুঁড়ো, আর ধনে গুঁড়োও দিয়েছিলাম হাফ চামচ। আর তার মধ্যে আপনারা দেখতেই পেলেন কসুরি মেথি দিয়েছি একটুখানি। এবার আলু আর পনিরটা দিয়েও কষে নিচ্ছি। কষে গেলে পারে এর মধ্যে দেবো এবার মটরশুঁটি। মটরশুঁটিটা তো অনেকক্ষণ আগে আমি বের করে রাখিনি, তো এটা একদম এরকম বরফ হয়েই রয়েছে। কড়াইয়ের মধ্যে দিলে গলে যাবে। দাঁড়ান এটাকে একটু ভেঙে দিই। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে ঢেকে দেবো। আর ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটার ফ্যানটাও আমি এদিকে ঝাড়িয়ে নেবো, তাহলেই রান্না কমপ্লিট। হয়ে গেছে রান্না। একটু ঝোল ঝোল রেখেছি, তার কারণ এই আলু আর পনিরে না এই ঝোলটা না অনেকটা টেনে নেবে। দিয়ে দুপুরেও তো খেতে হবে, তখন দেখব আর ঝোল নেই। দাঁড়ান দাদাভাইকে খেতে দিয়ে দিই। 7:30 বাজে। দাদাভাইকে বললাম, তবে বললো যে 8টার সময় খাবে। 8টা বেজে গেছে, ওনাকে আগে খাবারটা দিয়ে নিই। খেয়ে দিয়ে মানুষটা একটু রেস্ট করবে, তারপরে যাবে। কালকে থেকেই মনটা একটু খারাপ, যখন দাদা লাগেজ গোছাচ্ছিল ভালো লাগছিল না। বেশ কটা দিন হলো তো এসেছে, আবার কবে আসবে জানি না। দাদাকে বললাম ডিসেম্বর মাসে আর একবার আসতে, জানি না কি করবে। এত সকালে দাদার খাওয়ার অভ্যেস নেই, তো দাদা বলল অল্প করেই খাবার দিতে। আমি তো দিলাম, এতটা পথ যাবে। সকালবেলায় কোথাও বেরোনোর আগে যদি গরম ভাত খেয়ে যাওয়া যায় তাহলে কিন্তু সেভাবে আর সারাদিনে খিদে পায় না। যাই হোক, ওরা বেরিয়ে যাবে এখন, উত্তম দাদাকে ছাড়তে যাবে।
তো ডিসেম্বরে তুমি আসবে না আর?
আর বিছানা মাঝখানে বসে বসে তার পায়ের উপর লিখে।
দাদা সাবধানে যাবে আর ফোনে জানিয়ে দেবে। হ্যাঁ। কে?
মা এনেছে দুটো টিফিন বক্স, ওই দেখুন হাতে, দাঁড়ান খুলে আপনাদেরকে দেখাচ্ছি। বাসন্তী পোলাও। কিসের পোলাও বলুন তো? এটা বাসমতি রাইসের না, এটা হচ্ছে গোবিন্দভোগ চালের, আর তার সাথে পনিরের তরকারি। মা পনিরের ঝোল করেনি, মাখা মাখা করে বানিয়েছে আলু পনিরের তরকারি।
এই যে পুঁই গাছ ঝুলে ঝুলে পড়েছে, এইখান থেকে কেটেছিলি?
হুম হুম,
ও কত দু চার দিন যাক, একদিন আবার দিবি তো পুঁইয়ের ঘ্যাট রান্না করবো।
ঠিক আছে।
টাটা। এ বাবা দেখ, শরীরের মধ্যে ভালো লাগে না, বাড়িতে একটু শুতেও পারি, ঠিক নাই আমার।
না ঠিক আছে, রেস্ট করো গা, যাও। ঠিক আছে, ওকে বাই।
শরীরের মধ্যে ইয়ে লাগে না।
মায়ের মন তো যাই রান্না করুক না কেন আমাকে না দিয়ে মা খেতে পারে না। আজ জানে আজকে ছুটির দিন বাড়িতে আছি, তাই চলে এসেছে। শরীরটা ভালো নেই, সেই শরীর নিয়েও কিন্তু এসেছে। যাই হোক, এই দেখুন, দেখতে পেয়েছেন কে বসে আছে? হাঁড়ি চাচা একটা। মামনি বলল এর নাম নাকি কানাকুয়ো। তো কেউ হাঁড়ি চাচা বলে, কেউ কানাকুয়ো বলে। ওই দেখুন, ও ওই মোচাটাকে ঠোকরাচ্ছে। এটা আর একটা মোচা, এটা একটু দূরে পড়েছে। আমার হঠাৎ করে মনে হলো গাছগুলোতে উত্তম আজকে মনে হয় সকালে জল দিইনি। দেখে আসি তো একবার ছাদে গিয়ে। হ্যাঁ, এসে দেখি সত্যিই জল দেয়নি। কয়েকটা গাছ তো পুরো একদম নিস্তেজ হয়ে পড়েছে। তাই এখন বেজে গেছে 12টা, কিন্তু দুপুর 12টার সময় তো জল দিতে নেই। তবে এখন যদি আমি জলটা না দিই না, ও সারাদিন নেতিয়ে পড়ে থাকবে। তাই এদের গোড়াতে আমি একটু জল দিয়ে দিলাম আর নিচে নামিয়ে দিলাম। টবগুলো সামনের দিকে ঝুঁকে থাকে তো, জল দিলে না গাছের গোড়ায় থাকে না, সব জল বাইরে পড়ে যায়। নিচে এসে মামনিকে খেতে দিয়ে দিলাম। আমারও স্নান হয়ে গেছে, এবার আমিও খেতে বসে যাচ্ছি। আজকে মেনুতে রয়েছে পেঁপের তরকারি, Matar Paneer আর ভাত। আর মা দিয়ে গেল আলু পনিরের তরকারি আর পোলাও। তো আমাদের দুপুরটা বেশ ভালোই হয়ে গেছে। আর বাবুকে আমি খেতে দিয়ে দিয়েছিলাম আগেই, স্নানের আগেই, ওনার খাওয়া হয়ে গেছে। মামনি খেতে বসে বলছে যে ওনারা আগে পনির খেতে পারতেন না, তবে এই আমাদের বাড়ির পনিরগুলো নাকি ভালোই লাগে খেতে। মেজদা বাবাও নাকি পনির পাতেই নিত না, সেও এখন পনির খাওয়া শিখে গেছে। তো বলছে এখানকার পনিরগুলো বেশ ভালো, কিন্তু ওদের বাড়িতে ওরা যে পনির খায় সেগুলো এত সুন্দর না।
মানে 5টা 5:30 ঢুকে যাবে। তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ,
ওনারা এখন যাচ্ছেন কীর্তন শুনতে। আমাদের বাড়ির এখানেই রাসমাঠ বলে একটা মাঠ আছে, ওখানে বহু বছর ধরে কীর্তন হয়। এই রাস পূর্ণিমা থেকে শুরু হয়। আমি অনেক ছোটোবেলা থেকে দেখছি, মানে বলতে পারেন আমার জন্মের পর থেকেই। বলে গেলেন সন্ধ্যার সময় ফিরে আসবেন। চলুন আমি একটু চা খেয়ে নিই।
চলুন চাটা নিয়ে যাই ছাদে। এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, মানে ধরুন ওই 4টে বাজে। 4টের পর থেকেই তো রোদটা একদম পশ্চিমের আকাশে ঢলে পড়ে, তেজও থাকে না কার্তিক মাসের বেলা। তো সেই জন্য এই সময়টায় ছাদ থেকে না চারিপাশের পরিবেশটা দেখতে ভীষণ ভালো লাগে। আর শীতকালে খাওয়া দাওয়ার পরে না আমরা চলে আসি ছাদে, ওই একটা কোনায় চেয়ার পেতে বসে একটু রোদ পুইয়ে নিই, তারপরে সন্ধ্যের আগে আগে নিচে নামি, বেশ ভালো লাগে। আর নাহলে ঘরে থাকলে কি হয় বলুন তো, ঘুম পেয়ে যায়। এই দেখুন ওরা কীরকম খেলা করছে, দূর থেকে জুম করে ওদেরকে আমি ক্যামেরাবন্দি করেছি। এবার নিচে যাব, সন্ধ্যা প্রায় হয়ে এলো, এখন বাজে 4:45। মামুনিদেরও প্রায় আসার সময় হয়ে গেছে। নিচে এসে ঘর পরিষ্কার করে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। বাবু মামুনিকে বললাম যে তোমরা চা খাবে? বলল হ্যাঁ চা খাবে। তো ওদের জন্য একটু চা বানাচ্ছি, আমিও একটুখানি ভাবছি নিয়ে নেব। গ্রিন টি খেয়েছিলাম, আর ওরা বললো যে গ্রিন টি খাবে না, ওদেরকে এমনি লিকার চা করে দিতে আদা দিয়ে। আসলে দুজনেই না হালকা হালকা কাশছে, আপনাদেরকে আগের দিনও বললাম। তো শ্বশুরমশাই যে মানুষ চা খায় না সে আজকাল চাটা বেশ প্রেফার করছে।
নাও।
দাদুর একটা দিই না।
দাও। কলা আর তোমার ড্রাই ফ্রুটস দিয়ে বানানো কুকিজ, ময়দা আটা কিছু নেই।
যে কুকিজটা আমি ওনাদেরকে দিয়েছি এটা হচ্ছে পার্লের একটা কুকিজ, ব্যানানা ফ্লেভার আর হচ্ছে দারুচিনি ফ্লেভারে পাওয়া যায়। 6টা করে থাকে প্যাকেটে, 50 টাকা করে নেয়। ময়দা ছাড়া বিস্কিট, আপনারা কিন্তু খেতে পারেন, খুব ভালো বিস্কিটটা। চা খেয়ে রেডি হয়ে গেছি, মামনিও এদিকে প্রায় রেডি। তুমি এই শাড়ির সাথে এই ব্লাউজ পরে যাবে? হে ভগবান! আচ্ছা আচ্ছা, ঘোমটা দিয়ে নেবে যাতে বোঝা না যায়। ঠিক আছে চলো।
হয়েছে অনি? আজকে তো কার্তিক পুজো, আজকে আমাদের কাকিমা বাড়িতে নিমন্ত্রণ আছে, আমরা এখন ওখানেই যাচ্ছি।
সবাই নিমন্ত্রণ, আপনারা সবাই চলুন।
হ্যাঁ চলুন আমাদের সাথে। আজকে ফার্স্ট টাইম মামনি আপনাদের সাথে কিন্তু সরাসরি কথা বলল আপনা থেকেই। আমি তো একটু অবাকই হয়ে গেলাম, মামনি কথা বলছে ক্যামেরার সামনে। এমনি ন্যাচারালি আমি যেটুকু শ্যুট করি সেটা আলাদা ব্যাপার, কিন্তু মামনি আপনাদের সাথে কথা বলেছে, আমি খুব খুশি আজকে। যাই হোক, কাকিমার বাড়ি চলে এসেছি। আর ঠাকুরটাকে দেখেছেন কি সুন্দর, মানে কার্তিক বলে না ছেলেদেরকে খুব সুন্দর দেখতে হলে কার্তিক ঠাকুরের মতন দেখতে, মানে কার্তিক বেসিক্যালি ভীষণ হ্যান্ডসাম হয়, অপূর্ব লাগছে। আর কার্তিক পুজোর বিশেষত্ব তো এটাই যে কলা, শিঙে, বরের হাঁড়ি। আর দেখলেন আমাদের রাধারানী আর শ্রীকৃষ্ণকে মা এখানে নিয়ে এসেছেন, ওনাদেরও পুজো হয়েছে। আর ওই যে দূরে যেটা ঘরটা আলপনা দিয়ে করা, ওটাকে বরের হাঁড়ি বলে। দাঁড়ান আপনাদেরকে বরের হাঁড়িটা আর একবার দেখাচ্ছি, কি সুন্দর করে আলপনা দিয়েছে দেখুন। এর মধ্যে দিয়েছে একটা কলা পাতা, ধানের ছড়া আর ফুল। আর এই হলো কাকিমা, আর এই যে আমার মা। ওদিকে মা প্রসাদ টেস্ট করছে। আর দেখেছেন কেমন বাজি পোড়াচ্ছে এরা, কি ভালো লাগছে। আর গরম খিচুড়ি পুরো ফুটছে, আর ঠান্ডা পড়েছে তো, আজকেই প্রথম ঠান্ডা অনুভব করলাম সকালবেলায় ঘুম থেকে উঠেই। যাই হোক, আমরা এখন প্রসাদ পাচ্ছি, তারপরে এখান থেকে সোজা যাব বাড়ি। এখন বাজে হচ্ছে 9:30। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। শুভরাত্রি।